ভাই, এবারে তো আমি কোরবানি দিমু, আমার সব থেকে বড় গরুটাই লাগবো। দাম নিয়ে আপনি কোনো টেনশন করেন না। আপনি তো জানেন আমার টাকা পয়সার কোনো অভাব নাই। বাজারের সব থেকে বড় গরুটা আমারে দেন।
ভাই, গরু এইটা তো অনেক বড় আছে, এইটা আপনি নিতে পারেন।
আরে না ভাই, গরু এটাই হবে না, আমি কোরবানি দিচ্ছি, এটা এলাকার মানুষকে দেখাইতে হবে না? আরো বড় গরু লাগবো আমার।
কি সোহাগ ভাই, এত বড় গরু দিয়ে কি করবেন? এটা তো দেখি অনেক বড় গরু।
আরে আমার এলাকায় একটা নাম ডাক আছে না, কোরবানি দিব, আবার এলাকার মানুষকে খাওয়াবো, তাছাড়া আত্মীয় স্বজনদের তো একটা হক আছে।
হ সেইটাই তো, কিন্তু এত বড় গরু তো লাগবে না ভাই। এত বড় গরু দিয়ে আপনি কি করবেন?
এই মিয়া ভাই, বড় গরু নিক বা ছোট গরু নিক, তাতে আপনার কি? আপনি কে?
আরে ভাই, ও আমার এলাকার প্রতিবেশী, আমার ছোট ভাই। কিরে অভ্র, তুই বাজারে কেন? গরু কিনতে আসলি নাকি?
হ ভাই, গরু তো কিনতে আইছিলাম, কিন্তু একটা গরু পছন্দ হচ্ছে না ভাই।
পছন্দ হইতেছে না নাকি তোর কাছে গরু কেনার টাকা নাই? তুই যে গরু কিনবি টাকা পাবি কই?
আছে ভাই, অল্প কিছু টাকা আছে, এটা দিয়ে ছোটখাটো একটা গরু কিনবো।
এই মিয়া, আপনি যে গরু কিনবেন, আপনার বাজেট কত? কত টাকার ভিতর গরু?